অন্যতম সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী উপস্থিত। আমাদের নোয়াখালী জেলার কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান, বেগমগঞ্জ উপজেলা থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য জনাব বরকতুল্লাহ বুলু উপস্থিত। বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, সংসদ থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য জনাব জয়নুল আবেদিন ফারুক ভাই সহ আমাদের নোয়াখালী জেলার জাতীয় পর্যায়ের সকল নেতৃবৃন্দ, নোয়াখালী জেলা বিএনপি সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামীরা, এই জায়গায় আমরা এর আগে একটি সমাবেশ করেছিলাম। বৃষ্টি বিঘ্নিত সমাবেশ হওয়া সত্ত্বেও হাজার হাজার লোকের সমাগম হয়েছিল। আজকে যেমনি করে মানুষের ঢল নেমেছে, বন্ধুগণ, আগামী দিনে মাঠে থেকে জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। বন্ধুগণ, বাংলাদেশের গণতন্ত্র নিয়ে দেশি বিদেশি সকলের কুদৃষ্টি বরাবরই অব্যাহত আছে। আমরা বলতে চাই, যত ষড়যন্ত্র হোক, যত চক্রান্ত হোক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে লালন করে আগামী দিনে যেভাবে স্বৈরাচারকে আমরা উৎখাত করেছি। আগামী দিনে গণতন্ত্রের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র ইনশাআল্লাহ মোকাবেলা করতে আমরা সক্ষম হব। তাই আগামী দিনে সবাইকে ঐক্যবদ্ধভাবে ভেদাভেদ ভুলে, সকল মতপার্থক্য ভুলে ধৈর্য ধারণ করে পরিস্থিতি মোকাবেলা করে দলের নির্দেশনা মেনে চলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। খুদাহাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। পরিশেষে আমাদের জেলার কৃতি সন্তান বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ শাহজাহান ভাইয়ের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এই ব্যানার ফেস্টুন নামানোর জন্য একাধিকবার বলা হয়েছে, এটা কিন্তু চরম বেয়াদবি। কিন্তু ব্যানার ফেস্টুন নামানোর জন্য আবার বলছি, ব্যানার ফেস্টুন নামাও।
সংগ্রামী সাথী বন্ধুরা, এ পর্যায়ে 2 মিনিটের মধ্যে বক্তব্য সম্পন্ন করবেন বসুরহাট পৌরসভা বিএনপির সংগ্রামী সাধারণ সংগ্রামী সভাপতি, নির্বাচিত সভাপতি আব্দুল মতিন লিটন, আব্দুল মতিন লিটন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সমাবেশে সম্মানিত সভাপতি উপস্থিত আছেন। আজকের সমাবেশে সম্মানিত প্রধান অতিথি বীর চট্টগ্রামের বীর পুরুষ চট্টগ্রাম বিভাগের নয়নমণি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আমির খসরু চৌধুরী মাহমুদ উপস্থিত নেতৃবৃন্দ, আমি শুধু একটি কথাই বলবো, গত বছর 5 আগস্টের পর এখনো আমাদের যে উদ্দেশ্য নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের উদ্দেশ্য হাসিল হয় নাই। আপনার সবাই আমাদের উদ্দেশ্য হাসিল হওয়া পর্যন্ত এক থাকবেন এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বসুরহাট পৌরসভার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আমাদের কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক এবং সাবেক ছাত্রনেতা নুরুল।